নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, Alpana Kitchen-এর আবার চলে এসেছি আপনাদের কাছে কিছু বাসি রুটি নিয়ে। দেখুন, রুটিগুলো ছিল বাসি, তা সেটাকে কেটে নিয়েছি ছিঁড়ে ছিঁড়ে। দেখুন, এগুলো ফেলে দিয়ে তো লাভ নেই। তা চলুন কিভাবে রুটিটা রান্না করি আপনাদেরকে দেখাই। খানিকটু আলু, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। তা চলুন দেখাই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি। বাসি রুটি থাকলে, বাড়িতে ফ্রিজ থাকলে ভরে রেখে দেবেন। ফ্রিজে রেখে দিয়ে এটা যখন রান্না করবেন, বিকেল দিকে টিফিন বা সকালের টিফিন খুব ভালো হয়। এটা করবেন বাড়িতে, খেয়ে দেখবেন খুব সুন্দর হয় এটা। দেখুন আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এবার নুন হলুদটা দিয়ে দেবো। নুন পরিমাণ মতো নুনটা দেবেন, কারণ আমি তো রুটি করি, যেটা কাই করা রুটি বলে সেরকমভাবেই রুটিটা করি, তা ওটাই নুনটা দিই না আমি, যার জন্য নুনটা একটু আলু এতে দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম। আমরা রুটি করি, নুন দিই না রুটিতে। দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে, আলুটাও নরম হয়ে গেছে, রুটিগুলো দিয়ে দিলাম। শুধু রুটি বললে হবে না, এটা বাসি রুটি।
রুটিগুলো ভালো করে এইভাবে ভেজে নেবেন। দেখুন রুটিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু সস দিয়ে দেবো। আপনারা একটু বেশি সসও দিতে পারেন, আমি অল্প সস দিলাম। এবার ডিমগুলো ভেঙে দিয়ে দেবো। সামান্য ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। বন্ধুরা, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। আজকের মতন আসি, নমস্কার বন্ধুরা।